দর্শক দেখুন, এই যে জানুয়ারি মাসেও আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে ফল রয়েছে। এই দুইটা ফল অবশ্য ইসরায়েলি হলো হলুদ জাতের ফল। তো আমরা তার মধ্যে একটি ফল হারভেস্ট করবো নিজেদের খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী এবং কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজকে জানুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে দেখতে পাচ্ছেন এখনও ফল রয়েছে। তবে দুটি ফল আমাদের ইয়েলো জাতের ফল, তো ইসরায়েলি ইয়েলো। তো প্রচুর পরিমাণে ফল আমরা এবার ইয়েলো জাতের যে পিলারগুলো ছিল সেগুলো থেকে আমরা পেয়েছি। ইয়েলো এবং সাদা জাতের ড্রাগনের আলাদা একটি ডিমান্ড রয়েছে, যেটা হয়তো সব এলাকায় না, কিন্তু কিছু কিছু এলাকায় রেড জাতের ড্রাগন ফলের চেয়ে এই ইয়েলো এবং সাদা জাতের ড্রাগন ফলের ডিমান্ড একটু বেশি। তো আমরা চেষ্টা করতেছি ইয়েলো এবং সাদা জাতগুলো একটু বাড়ানোর জন্য। তো দর্শক, আজকে ফলটা আমরা হারভেস্ট করব। অবশ্যই টেস্ট অনেক ভালো হবে, পরিপক্ক হয়ে গেছে। আরেকটি ফল থাকবে, এটা আমরা আরও কিছুদিন পরে আমরা হারভেস্ট করব। তো দর্শক, এই তো অবস্থা বাগানে। এই যে মোটামুটি পরিচর্যার কাজ সব শেষ শীতকালীন আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের। লাস্টে আমরা আগাছা পরিষ্কার করে জৈব সার দিয়ে রাসায়নিক সার হালকা করে দিয়ে আমরা মালচিং করে দিয়ে সেচ দিয়ে দিছি। প্রুনিংটা আগেই করে দিছি, আর একটা প্রুনিং আমরা করব আরও পরে, সেটা ফেব্রুয়ারি বা মার্চের দিকে আমরা একটা প্রুনিং করবো ইনশাল্লাহ। তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন। এখন আমরা যে সকল পরিচর্যা করছি তার মধ্যে শিডিউল মেনটেন করে আমরা ছত্রাকনাশকটা স্প্রে করছি। আর আপনার হচ্ছে পঞ্চান্ন এসি এবং অ্যামাটিন বেনজোয়েট, এটা মাসে দুইবার একবার করে আমরা স্প্রে করছি। এগুলো করলে মোটামুটি এখন বড় ধরনের। আর হচ্ছে কপার অক্সিক্লোরাইডটা পনেরো দিন পর পর স্প্রে করবো, যেন রেড রাশ রোগটা না হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।